أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من صدقة جارية أو ولد صالح انتفعوا به. আজকে শেরপুর ইউনিয়নে যে ওয়াজের মাহফিল, অনেকে বাইরে ঘোরাফেরা করছেন, প্যান্ডেলের ভিতরে চলে আসার জন্য অনুরোধ রইল। সবার প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে এই ইলমের শিক্ষার মজলিসের বসার তৌফিক দিয়েছেন এবং বিভিন্ন কাজ থেকে ফারেক হয়ে এই ইলমের শিক্ষা থেকে ইলমের শিক্ষার মজলিসের বসার তৌফিক দিয়েছেন এবং কথা বলার শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য সকল অন্তঃস্থল থেকে একবার জোরে বলে আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা হবে আল্লাহর জন্য। কার জন্য? সকল প্রশংসা আল্লাহর জন্য হবে। যে আপনি প্রশংসা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হয়, অনেক খুশি হয়। বান্দা যখন শুকর আদায় করবে, আলহামদুলিল্লাহ, নেয়ামত পেয়ে শুকর আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হন। এই জন্য সব সময় মাহফিলে না, বাড়িতেও গিয়ে সব সময় যখন নেয়ামত পাবেন, যে কোনো একটি জিনিস পাবেন, তখনই কি শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হন। যাই হোক, আপনার সামনে একটি কোরআন কারীম তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নফস মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে কি প্রত্যেকটি নফস মানে কি, যারা এই দুনিয়াতে দুনিয়ার উপরে বসবাস করতেছেন, এর ভিতরে আমরা আছি না? এর ভিতরে আমরা আছি। আমরা মানুষ, শ্রেষ্ঠ জীব, আমরা মানুষ না? আমরা দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য পাঠিয়েছেন? কিসের জন্য পাঠিয়েছেন? মানুষের গোলামি করার জন্য। মানুষের গোলামি করার জন্য পাঠিয়েছেন না আল্লাহর গোলামি করার জন্য পাঠিয়েছেন? আল্লাহর গোলামির জন্য কি দুনিয়াতে পাঠিয়েছেন। এখন যদি আপনি মানুষের গোলামি করেন তাহলে কিছু হবে? আখিরাতের জন্য কিছু কামাইতে পারবেন? যে আল্লাহর গোলামি করেন তাহলে আখিরাতের জন্য কিছু নিয়ে যেতে পারবেন। আর মানুষের যদি গোলামি করেন তাহলে কিছুই করতে পারবেন না। তাহলে আজকে দেখেন অমুক তমুকের দিন ঝগড়া হলে সবাই লাড়ি প্রস্তুত নিয়ে যান। আজকে যদি আল্লাহ রাসূলের বিরুদ্ধে যদি কথা হয় তাহলে আমরা অনেকে ঘরে বসে থাকি। আজকে এলাকাতে কিছু হয় দেখবেন কেউ লাড়ি লইয়া কিছু অর্থ নিয়ে বের হয়ে যায় আজকে কাজ করার জন্য। আজ আল্লাহ রাসূলকে অপমান করা হয় দেখবেন এরকম মুসলমান আছে ঘর থেকে এক ইঞ্চিও বের হবে না, বাইরে হবে না। যারা আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসে তাদের ঈমান যাদের শক্তি আছে তারা অবশ্যই বার হবে। আল্লাহ আল্লাহ রাসূলকে গুরুত্ব করেছে। এই জন্য মাঠে কি বাইর হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুনিয়া পাঠিয়েছেন আল্লাহর হুকুম করার জন্য, আল্লাহর গোলামি করার জন্য, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঠিয়েছেন, আল্লাহর হুকুমগুলো দিয়েছেন, এটি পালন করার জন্য দিয়েছেন। এই দুনিয়াতে কেউ বাঁচবে না। আপনি আজকে এই মাহফিলে আছেন, আজকে আমি এই ওয়াজ করতেছি, আমি বাড়ি পর্যন্ত নাও যেতে পারি, গ্যারেন্টি আছে কোনো? আপনারা ওয়াজ শুনতে আইছেন, আপনারা বাড়ি পর্যন্ত যাইতে পারবেন না, কি করতে পারবেন? গ্যারেন্টি আছে কোনো? কোনো গ্যারেন্টি নাই। এই জন্য আমি একটা কাজ দিতে পারি আর একটা কাজ নাও দিতে পারি। এই জন্য সবসময় ভয় থাকতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর হুকুম মেনে চলতে হবে, আমার আখিরার জন্য কিছু নিয়ে যেতে হবে। আমার এটা এটা আমার আসল ঠিকানা, এটা আমার আসল ঠিকানা। এই সাড়ে তিন হাত মাটি তলে আমার যাইতে হবে, সেটা হলো আসল ঠিকানা। যে এটা মনে করেন না আমার এই দিন এটা হলো আসল ঠিকানা, তাহলে এটা আপনার ভুল। আপনি যদি এটা মনে করেন আমার সাড়ে তিন হাত মাটি তলে এটা আমার আসল ঠিকানা, তাহলে এটা সঠিক, তাহলে কি এটা সঠিক। কারণ আপনারা চিন্তা চেতনায় যখন এখন যারা গুনাহ কাজে লিপ্ত আছেন, একসময় নিবিড় হয়ে চিন্তা করবেন, আপনার নিজেকে নিজেকে প্রশ্ন করবেন, তাহলে নিজেই নিজে প্রশ্ন পাবেন, মনেকে জিজ্ঞাসা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কি পাঠিয়েছেন, কি নিয়ে যেতে হবে, আল্লাহ সামনে কি নিয়ে দাঁড়াবো, তাহলে চিন্তা করবেন, দেখবেন প্রশ্ন উত্তরে পাবেন আপনারা। এখন বিভিন্ন এলাকা অমুক তমুক জায়গা মাহফিল হচ্ছে, ওয়াজ মাহফিল হচ্ছে, আপনারা আসছে শুনতেছেন না? কেউ বাহ্যিক কথা হয়, তো কোনো কিচ্ছা কাহিনী হয় না, আসলাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কিচ্ছা কাহিনী হয়, আল্লাহ কোরআন পাক থেকে তর্জমা আপনাদেরকে শোনাই, আপনারা যেন হেদায়েত হতে পারেন, আল্লাহ রাস্তা আতে আইতে আইতে পারেন, এই জন্য আপনাদেরকে দুনিয়া ওয়াজ মাহফিল হয়। আজকে ওয়াজ মাহফিল যদি না না হতো, আজকে যদি ওয়াজ মাহফিল যদি না হতো, তাহলে আপনারা শুনতে পারতেন শুনতে পারতেন। এই জন্য যারা না যা মসজিদে নামাজ না পড়ে তারা দেখবেন এটা শুক্রবার আসলেই মসজিদে যায়। অনেকে আছেন যারা মুসল্লি, অনেকে আছেন শুক্রবার আসলেই মসজিদে যায়, কিন্তু আপনাদের চিন্তা নাই আমার একদিন হলো মরতে হবে, এই দুনিয়া থেকে মরতে হবে। আপনি দেখেন আজকে আমার পাশের ভাই নাই, অথবা পাড়া পড়শি মারা গেছে, আপনারা কোনদিন চিন্তা করেন আমার ওই ভাই মারা গেছে, আমার বন্ধু মারা গেছে, আমার মা মারা গেছে, আমার বাবা মারা গেছে, যে আমার কুটিরা ছিল সত্যি, আমার মসজিদ যেটা ছিল সেই জিনিসটা আমার চলে গেছে, আমার বাবা নাই, দুনিয়াতে বাবা চলে গেছে, কখনো চিন্তা করছে আমার মরতে হবে? তাহলে আমরা যারা গুনাহ কাজে লিপ্ত আছি, আল্লাহ রাস্তা এখন আসি নাই, তাহলে আপনারা কি আপনারা কি বুঝতে পারেন নাই আল্লাহ দিন কিসের জন্য পাঠিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে কিসের জন্য পাঠিয়েছে, এটা মনে আপনারা অনেকে বুঝতে পারি না, অনেকে কি বুঝতে পারি না। যে আপনারা বুঝতে পারতেন তাহলে সবসময় আসা মসজিদে নামাজ পড়তেন, মসজিদে কি নামাজ পড়তেন, আল্লাহর হুকুম মেনে চলতেন, আল্লাহর মসজিদে গিয়ে সেজদা দিতেন। আর আল্লাহ মসজিদে গিয়ে সাজদা দিতেন। এখন দেখে আজকে যে কোনো জায়গায় আপনার সাজদা দেন, মানুষের সামনে মাথা নত করেন, একমাত্র আল্লাহর সামনে মাথা নত করতে হবে, এছাড়া কারোর মাথা যে নত করা যাবে না। আল্লাহর সামনে কি মাথা নত করা যাবে? এছাড়া কি কারোর সামনে মাথা নত করা যাবে? তাহলে যত পিসাব আসুক, যত কিছু আসুক, যদি আমার আমার সাজদা দেও আমার নিচে, তাহলে আপনি কি সাজদা দিবেন? সাজদা দিবেন না। আল্লাহর মসজিদে সাজদা দিতে হবে, আল্লাহর সামনে আপনি দাঁড়ায় সাজদা দিতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তাহলে আপনাদের ভয় থাকতে হবে, এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন আল্লাহর হুকুম পালন করার জন্য। আজকে অনেক দেখবেন অনেক যুবক মারা গেছে, মারা গেছে, বিভিন্ন অ্যাক্সিডেন্টে মারা গেছে এবং অসুখে মারা গেছে। আমরা তো এখন বেঁচে আছি, আপনারা এখন বেঁচে আছেন, শুকরিয়া আদায় করছেন। আমি যে মাহফিলে আসলাম, আপনার মাহফিলে ওয়াজ শুনতে আসছেন, বসছেন, শুকরিয়া আদায় করছেন। আপনি একটি রাত পাচ্ছেন, একটা সকাল পাচ্ছেন, শুকরিয়া আদায় করছেন, শুকরিয়া আদায় করেন না। আপনি যখন ধরেন একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর জানাজা করতে যাইতেছে, তখন হঠাৎ করে যে যেদিক যাবে সেদিক যায় তার কবরস্থান, তার কি কবরস্থান। হঠাৎ করে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে পড়লেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে পড়ছেন, তারপর সাহাবীরা বলছেন। এখন আমরা যখন এই যে এই মহল্লায়, আপনার মহল্লায় কি মনে না, যখন এই রাস্তা দিয়ে যখন যান তখন কি কবরস্থান পান না? যখন কবরস্থান নতুন আইরে লোকটা জানাতে চাইতেছি, এখন কবরস্থান পাইছি, একটু এই কবরস্থান দাঁড়াইছে কোনোদিন? কোনোদিন বইছেন, কোনোদিন পানা চাইছেন? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে বসে পড়ছেন, তখন সাহাবীর যেতে লিডার আপনি কেন বসে পড়লেন? তোমরা এই কবরস্থান থেকে পানা চাও, পানা চাও, তোমার একদিন এই জায়গা যেতে হবে। আজকে যে সাহাবী নামাজ পড়তে যাইতেছি, এই সাহাবী তো আমার সঙ্গে আসছিল, আজকে আমার সঙ্গে হারিয়ে গেছে, এমনি আমি পানা চাচ্ছি। এই জন্যই যতই কবরস্থান পাবেন, যতই মৃত্যুবরণ করবে, তাহলে কবরের কাছ থেকে পানা পানা চাবেন, কবরস্থানে দাঁড়াবেন, দাঁড়ায় কি পানা চাবেন, আল্লাহর কাছে চাবেন, আল্লাহ আমার তো তুমি একবার তো মৃত্যুবরণ করতে হবে, আল্লাহর হুকুম মেনে চলতে হবে, আল্লাহর হুকুম কি মরতে হবে। আমি কি হাদিস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ওয়ালাদিন ইলমিন ইনতাফাউ বিহি। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ মৃত্যু মৃত্যুবরণ করে তখন তার সমস্ত আমল কি বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমল জারি থাকে। এটাকে আপনারা শুনতে চান? তবে কি তিনটি আমল জারি থাকে? এক এক নম্বর হলো সদকায়ে জারিয়া, দুই নম্বর হলো এই যে দুই নম্বর হলো নেক সন্তান, তিন নম্বর হলো ইলমে নাফিয়া। এক নম্বর আমি বলে দিচ্ছি, আমার অল্প সময় আমি এক নম্বরটা বলে দিচ্ছি। আপনারা দেখেন সদকা জারিয়া মানে যে দান করেছেন, দান করছেন, মাহফিলের জন্য করেন, মাদ্রাসার জন্য করেন, মসজিদের জন্যই করেন, এই আপনি মৃত্যুবরণ করলেও কি এই আমলটা কি জারি থাকবে? যতদিন বাঁচে থাকবেন, যতদিন কেবল না হবে, এই আমলটা কি দাঁড়িয়ে থাকবে? আপনি একটা হোক দুইটা হোক দিয়েছিলেন মসজিদে, আপনি একটা দিয়ে সাহায্য করছেন, একটা মসজিদ আসতে পারে, একটা মসজিদে মসজিদের জন্য একটা মসজিদ সেগুলো বস্তা আইতে পারে, একটা আসতে পারে, যে কোনো একটা কাজ তো হইতে আছে নাকি?
যে কোনো একটা কাজ হচ্ছে, আর যারা দান করে বলেন আমার কি দানটা করছিলাম, এখন কি হুজুরা মেরে খাইয়া দেবে না মসজিদ লোকেরা খেয়ে খাইয়া দেবে, এই যদি বলেন তাহলে দান কবুল হবে না। আপনার তবে আমি আল্লাহর রাস্তা দিয়েছি, তারা কি করবে না করবে এটা আমার দেখার বিষয় না, আল্লাহ আমার দানটা কবুল করে নেবে। আল্লাহ কি দানটা কবুল করে। এই জন্যই মসজিদ হোক মসজিদ হোক ধূমপান বাদ দিয়ে যেন আপনারা একদিনের টাকা মসজিদ দিতে পারেন, দশটা টাকা মসজিদ দিতে পারেন।
না তাহলে বসি আর লাগতো না হেন।
আপনি দশটা যদি টাকা দেন তাহলে আপনার একটু আগা আগালো, আরেকজন দশটা দিলে আরেকটু আগালো, আরেকজন দশটা দিলে আরো আগালো। তাহলে এইভাবে যদি সাহায্য করেন তাহলে এই মসজিদগুলো কোনো সরকার করে জন্য করে হয়, আপনার এলাকার মিলে এলাকার পরামর্শ করে মসজিদগুলো সাহায্য করেন। এই জন্য আজকে মসজিদগুলো অনেক সুন্দর হয়। এই মাদ্রাসাগুলো স্থাপিত হয়েছে কার আশায়? এলাকার মাঝে আপনাদের জন্য হয়েছে।
ইয়া কমল ভরি ফোন দিছি,
আপনারা দান করা করেছেন, এই জন্য এলাকার মাদ্রাসা হয়ে গেছে।
ফোন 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 ফোনটা আমার ধরলো না,
আপনারা একটু সাহায্য করেন, ও মুক্তি আনতেছে, ফ্যান আনতেছে, হ্যাঁ কারেন্ট বিল দিতেছে, বিদ্যুৎ বিল সব কিছু দিয়েছে।
তো খারাপের খারাপ ফোনটা কাটিয়ে দিছে আমার।
তাহলে আপনারা বেশি বেশি দান করবেন। আপনার মৃত্যুবরণ করলেও কি আমল জারি থাকবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।